আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু মুসা আব্দুল্লাহ ইবনে কায়েস আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, মহান আল্লাহ রাতে তার ক্ষমার হাত প্রসারিত করে যেন দিনের গুনাহগার তওবা করেন, আর তিনি দিনে তার ক্ষমার হাত প্রসারিত করেন যেন রাতের গুনাহগার তওবা করেন। এমনকি পশ্চিম দিক থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত, অর্থাৎ কিয়ামত পর্যন্ত এই অবস্থা চলতে থাকবে। মুসলিম দুই হাজার সাতশো উনষাট, আহমদ উনিশ হাজার পঁয়ত্রিশ, উনিশ হাজার একশো বাইশ। রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড হাদিস ষোলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পশ্চিম দিক থেকে সূর্যোদয়ের আগে অর্থাৎ কিয়ামতের আগে তার গুনাহ থেকে তওবা করে, আল্লাহ তার তওবা কবুল করেন। মুসলিম দুই হাজার সাতশো তিন, আহমদ সাত হাজার ছয়শো চুয়ান্ন, আট হাজার আটশো পঁচাশি, নয় হাজার দুইশো পঁচিশ, একশো সাতচল্লিশ, দশ হাজার দুইশো তিন। রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড হাদিস সতেরো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, মহান ও পরাক্রমশালী আল্লাহ পাক গড়গড় করার অর্থাৎ মৃত্যুর লক্ষণ প্রকাশের আগ পর্যন্ত বান্দার তওবা কবুল করেন। তিরমিজি তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ, ইবনে মাজাহ চার হাজার দুইশো তিপ্পান্ন, তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ। রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড হাদিস আঠারো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার দিয়ে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।